বৈঠকে বাংলাদেশ পাকিস্তানের পররাষ্ট্র সচিবরা। 15 বছর পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের ফের ফরেন অফিস কনসালটেশন FOC বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই বৈঠকে বসে দুই দেশ। দীর্ঘদিন পর এই উচ্চ পর্যায়ের আলোচনা উভয় দেশের জন্যই কূটনৈতিক অগ্রগতির গুরুত্বপূর্ণ ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ আজ সকাল 10টা 25 মিনিটে বৈঠকে যোগ দিতে পদ্মা ভবনে প্রবেশ করেন। বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্কের সব দিক নিয়ে খোলামেলা আলোচনা হয়। বাণিজ্য, বিনিয়োগ, আকাশপথে যোগাযোগ, প্রতিরক্ষা, শিক্ষা, কৃষি, মৎস্য, সংস্কৃতি ও ক্রীড়াসহ বিভিন্ন খাতে সহযোগিতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করা হয়। এছাড়া সার্ক, OIC ও D8 এর মতো আঞ্চলিক ও বহুপাক্ষিক ফোরামে পারস্পরিক সমন্বয় ও সহযোগিতা জোরদার করার বিষয়েও আলোচনা হয়। দুই দেশের মধ্যে এই বৈঠক সর্বশেষ হয়েছিল 2010 সাল ইসলামাবাদে। এরও আগে 2005 সালে হয়েছিল অর্থনৈতিক কমিশনের বৈঠক। দীর্ঘ সময় পর ফের আলোচনা শুরু হওয়ায় আগামীতে অর্থনৈতিক কমিশনের পুনরায় বৈঠক আয়োজনের সম্ভাবনাও আলোচনায় উঠে আসে। ঢাকার কূটনৈতিক সূত্র বলছে, এবারের আলোচনায় মূল ফোকাস ছিল রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ইস্যুতে দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় করার প্রস্তাব। পাকিস্তানের পক্ষ থেকে একটি যৌথ কমিশন পুনর্বহালের বিষয়টিও উত্থাপনের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশ সাংস্কৃতিক বিনিময় জোরদারে একটি বিশেষ কর্মসূচি প্রস্তাব দিতে পারে। তবে বাংলাদেশ মনে করে 1971 সালের যুদ্ধ সংশ্লিষ্ট অমীমাংসিত বিষয়গুলোর নিষ্পত্তি ছাড়া সম্পর্ক এগিয়ে নেওয়া সম্ভব নয়। বিশেষ করে যুদ্ধকালীন গণহত্যার জন্য নিঃশর্ত ক্ষমা, আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন, সম্পদের হিস্যা এবং বৈশ্বিক সহায়তা বাবদ পাওনা পরিশোধের বিষয়গুলো নিয়ে আলোচনা প্রয়োজন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, এ ধরনের বৈঠকে সবসময়ই অমীমাংসিত বিষয়গুলো সামনে আসে। এগুলোর নিষ্পত্তি না হলে আলোচনায় থেকে যাবে। আমরা চাই এগুলো মিটে যাক, তাহলে সম্পর্ক আরও ধীরভাবে এগোবে। বৈঠক শেষে পাকিস্তানের পররাষ্ট্র সচিব বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। এর আগে বুধবার ঢাকায় পৌঁছান আমনা বালুচ। বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক ইশরাত জাহান। দীর্ঘ প্রতীক্ষার পর শুরু হওয়া FOC বৈঠককে দুই দেশের মধ্যকার নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখছেন সংশ্লিষ্ট কূটনীতিকরা।